হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো আজকে হচ্ছে শনিবার, সকাল সকাল তোমাদের দাদা দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে এসছে। তাই ভাবলাম আজকে আমি ঠাকুরের প্রসাদটা দিয়েই আমার দিনটা শুরু করি। ঠিক আছে, এই যে পুজো দিয়ে এসছে, আর মায়ের পা থেকে একটা চেলি, তোমার দাদা যায় তো যেহেতু পরিচিত হয়ে গেছে, মায়ের পায়ের থেকে চেলিটা দেয়। এখানে অনেক রকমের প্রসাদ আছে, সব বাচ্চাদের ডাকবো, ডেকে ডেকে দেবো। এখন এটা এরকম রেখে দিলাম, তারপর চলো দেখাই। আর এখানে দেখো এই যে আর কটা দিন বাকি আছে বাইরে যাব তো, সব কিছু একটু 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 করে গুছিয়ে রেখেছি। এখানে এই একটা ভিআইপি দেখছো, এটার ভেতরে এর থেকে এক সাইজের ছোট একটা আছে, এই দুটো ভিআইপি বের করে রেখেছি। ছেলের কিছু কয়েকটা যেগুলো আর কি বের করে করে রাখছি। ছাতা মাস্ট, কেননা জুলাই মাসে যাচ্ছি, কখন বৃষ্টি হবে, ছাতাও বের করে রেখেছি। ছেলের এখানে তো দেখালাম। আমি দৌড় যেখানেই যাই ঘুরতে দড়ি নিয়ে যাই, আর একটাও দড়ি নেবো, কেননা জামা কাপড় শুকোতে দেওয়ার জন্য আমি এরকম ঘুরতে গেলে দড়িটা নিয়ে যাই। ক্লিপটা এখানে রাখতে হবে। এখানে ছেলেরই সব জিনিস আছে, সারাক্ষণ সব অর্ডার হচ্ছে আর জিনিস আসছে, সব এগুলো সব অনলাইন থেকেই এসছে। আর কি দেখবে, সব অনলাইন থেকে এগুলো নিয়েছে। আর গেঞ্জিটা এরম পরে রেখে দিয়েছে, তোমাদের একবার দেখাই গেঞ্জিটা। দুখানা গেঞ্জি অর্ডার করেছে, বাংলা ভাষা আর মটন, বাংলা ভাষা আর মটন কষা। এই যে বাংলা ভাষার মটন কষা নিয়ে কোনো চ্যাংড়ামো না, কি সুন্দর পছন্দ করে এটা অর্ডার করেছিল। বাংলা ভাষা আর মটন কষা নিয়ে কোনো চ্যাংড়ামো না। এই একটা গেঞ্জি ও এগুলো খুব ভালোবাসে, ওই একবার দুবারই পরবে হয়তো। এই একটা গেঞ্জি অর্ডার করেছে, আর ও খুব ব্ল্যাক গেঞ্জি পরে আর কি। আর এইটা অর্ডার করেছে, আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো আমি তার আকাশে উড়ি। এই একটা, এগুলো সব ও অর্ডার করে, একটা ওয়েবসাইট আছে, ওর যেটা বলে সেটা ইয়ে করে দেয়। আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশ উড়ি। এই হচ্ছে ও দুটো যে অর্ডার করেছিল, এই দেখালাম এইগুলো। আর এখানে সব আমার টুকটাক জিনিস, ওখানে আর তো আর সেরম কিছু নেবো না, ওই লেগিংস ফ্যাগিংস নিয়েছি। আর সব এগুলো সব টি শার্ট, এই যে সব লম্বা দিয়ে সব টি শার্ট নিয়ে নিয়েছি। এগুলো সব পরবে যখন দেখবে সব ছেলে কি অর্ডার করেছে না করেছে। এখানে কতগুলো, এখানে একটা কুর্তি নিয়েছি, আর এখানে সব টপসই নিয়েছি, কেননা বাইরে ঘুরতে যাবো, ওখানে আর সেজে তো কোনো লাভ নেই। এই জন্য এত ব্যস্ত না, শুধু জিনিসপত্র গোছাচ্ছি আর গোছাচ্ছি। তাই ভাবলাম কি গোছ হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। একটু দোকানে যেতে হচ্ছে হচ্ছে ওই জন্য একটু বিজি হয়ে গেছি। কটা দিন একটু বিজি থাকবো, তারপরে আবার সবার লাইফ ভিডিও যদি কারোর একটু কিছু কম হয়ে যায় দেখা, কেউ কিছু মনে করো না, একটুখানি আমি ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটু ঘুরতে যাব বলে একটু ব্যস্ততার মধ্যেই আছি। এবার চলো সারাদিন কি রান্না বান্না করি শেয়ার করব। দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে, মাছের কালিয়া করছি, মশলা কষা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছগুলোকে মিশিয়ে দিচ্ছি। আর ওদিকে আমি চিচিঙ্গে কাটছি, মাছটা নাবানো হয়ে গেলে, কারণ আমার মাকে খাবার দিতে হয় জানো তো একটু, ওই জন্য তাড়াহুড়ো করতে হয়। মায়ের ডাল সেদ্ধ হয়ে যাচ্ছে, এই মাছটা এবার দিয়ে নাড়িয়ে নেবো। দেখো এবার সব মশলাগুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আজকে আমাদের আদি বাবা আসবে, ও খাবে, মায়ের জন্য পাঠাবো, একদম আমাদের দুবেলা করে রাখলাম। এবার এখানে আমি একটু হালকা করে জল দিয়ে দেবো, একটু রসা না হলে আমাদের ঘরে না শুকনো শুকনো কেউ খেতে পারে না গো, একদম শুকনো শুকনো। আমি ছেলে পারি, তোমাদের দাদা পারে না। এবার জল দিয়ে দিলাম একটু। এবার চিচিঙ্গেটা করছি, দেখাবো, ঠিক আছে? আর যারা দেখতে দেখতে এখনো লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা টোক করে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি রান্নাঘরে। আমার চিচিঙ্গে কাটা একদম কমপ্লিট। এই যে সরু সরু করে একদম চিচিঙ্গেগুলো এতক্ষণ ধরে কাটলাম, আর সব রান্না হয়ে গেছে। সরু সরু করে চিচিঙ্গেগুলোকে কেটে নিয়েছি, একদম সরু সরু, কয়েকটা একটু আটকে আছে, ওগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নেবো। আর চিংড়ি মাছের সঙ্গে মিশে গেছে।
আর এখানে চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে সরু সরু করে পেঁয়াজ কেটেছি, চারখানা রসুন গোটা, এটা থেতো করে নেবো। একটা টমেটো কেটে নিয়েছি, নিয়ে এবার কড়াইতে তেল বসিয়েছি, এতে চিংড়ি মাছটাকে ভেজে নেবো। তারপর আমি যেরমভাবে চিংড়ি মাছ করি আর কি, চিচিঙ্গে চিংড়ি মাছ দিয়ে করি, তোমাদের সঙ্গে সেইভাবেই রেসিপিটা শেয়ার করবো। তোমরা কীভাবে করো একটুখানি জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করতে আরও উৎসাহ বাড়ে, বুঝতে পেরেছো তো? ঠিক আছে, চলো আমি চিংড়ি মাছটা বসিয়ে তারপর আসছি। দেখো কড়ার মধ্যে আমি রসুন ফোড়ন দিয়েছি, চিংড়ি মাছটা ভেজেছি তো ওই জন্য একটু তেলটা ইয়ে হয়ে যাচ্ছে, কিন্তু তেলটা ফেলিনি, তাহলে চিংড়ি মাছ ভাজার স্মেলটা চলে যাবে। আর আমি অনেককেই দেখি না টমেটো লাস্টে দেয়, কিন্তু আমি না টমেটোটা আগে দিয়ে দিই। ক্যামেরাটা একটু নড়ে গেছে, কিছু মনে করো না। আগে টমেটোটা দিয়ে দিলাম। আমি অনেক মানুষকে দেখেছি টমেটোটা পরে দেয়, রুহানি, আলপনা দি, এরা দেখি পরে দেয় টমেটো। আমি জিজ্ঞেস করব ভাবি। এই তো। আর আমার বাংলাদেশের একটা বান্ধবী আছে ময়না ব্লক, ও ওই যে মা, ও তো প্রচুর টমেটো দিয়ে করে, ও আগে টমেটোটাকে ইয়ে করে দেয়। এক একজন এক এক রকম, তা আমি তাই করলাম। এরকম আগে টমেটোটা দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল হবে, তারপর আমি কি করবো, যে চিচিঙ্গেটা কেটে রেখেছি চিচিঙ্গেটা মেশাবো। আর এখানে দেখো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ঠিক আছে? চিংড়ি মাছ একদম ভাজা ডান। এবার পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আমি সব গুঁড়ো মশলাগুলো দেবো, দিয়ে তারপর চিচিঙ্গেটা মেশাবো, ঠিক আছে? তারপর ফাইনাল লুকসটা নিয়ে তোমাদের সামনে আসবো, কেননা সবটা দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তখন তোমাদের একদম অসহ্য লাগবে দেখতে, তাই না বলো? চলো আমি ফাইনাল লুকস নিয়ে আসছি।
দেখো বন্ধুরা, আমার চিচিঙ্গে একদম কমপ্লিট। আর কড়াতে আমি দেখাইনি তোমাদেরকে, তার কারণ রান্নাঘরের নানানটা কাজে ব্যস্ত ছিলাম। তোমার বললাম তো অনেকগুলো কাজ একসঙ্গে করছি, তার মধ্যে মাথায় হেনা করেছি, এদিক ওদিক জিনিস গোছাচ্ছি, এসব করতে করতে লাস্টে আর রান্নাঘর থেকে শেয়ার করা হয়নি। তো চিচিঙ্গে চিংড়িটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখতে থাকো তারপরে কি করি।
এই দেখো বন্ধুরা, এই চাদরটা না পেতেছি, কালকে তো ভিডিও দিইনি, দেখানো হয়নি তোমাদেরকে। চাদরের প্রিন্টটা কেমন হয়েছে বলবে। একদম টান টান করে চাদর টাদর পাতা হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। হয়ে এবারে সব ঝাড়পোছ করছি আমি, বুঝতে পেরেছো? ওইদিকে যে ড্রেসিং টেবিল টেবিল ঝাড়া হয়ে গেছে, আর এই যে টিভি টিভিগুলো সব মুছে নিলাম নিয়ে। আর এই যে আমার কলকাতা বাজারটা তোমরা জানো সবাই, কলকাতা বাজার রোজই ঝাড়পোছ করি, শুদ্ধ ওষুধ। এখানে ল্যাপটপটা আছে, একটা ঘড়ি, ফুলদানিটা খুব দূরে, শুধু ওষুধ লাইন দিয়ে, ওষুধের ওপরেই তো বেঁচে আছি আমরা, শুধু লাইন দিয়ে সব রকমের ওষুধ। আর তোমাদের দাদার হচ্ছে একটু হজমির নেশা, তিন রকমের হজমি রয়েছে, পায়ে ব্যথার ওষুধ, সুগারের ওষুধ, অ্যাসিলক, কাশির ওষুধ, আদি খায় হাজমোলা, এই সমস্ত। শুধু একটা জায়গায় ছেলে বলেছে আমার একটা ল্যাপটপ রাখার অবধি জায়গা নেই, ওই ঘরে একটা রয়েছে আর এই ঘরে একটা, ওই ঘরে ল্যাপটপের জায়গাটা আলাদা রয়েছে। তাই ভাবলাম কাজ করতে করতে কতটা বেজে গেছে দেখেছো, তিনটে পনেরো হয়ে গেছে। এবারে মাথাটা গিয়ে ধোবো, হেনাটা পরিষ্কার করবো। আদি এসছে, পুজোটা করে দিয়েছে আদি। এই যে বন্ধুরা দেখো চলে এসেছি লাঞ্চের টেবিলে, তিনজনের থালা নেওয়া হয়ে গেছে। আর এইখানে হয়ে গেছে ভাত করেছি, এইখানে রয়েছে চিচিঙ্গে চিংড়ি, আর এখানে কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে এখানে কাল মাংস করেছিলাম, আদি খেয়েছে দুটো, আর এক পিস আছে যদি কেউ খায়। তাই লাঞ্চের টেবিলে এসে তোমাদের সঙ্গে একবার দেখা করে নিলাম। ঠিক আছে, আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না। যারা আমার এখনও বন্ধু করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। চলো টাটা।